আজকের গল্প সালমা চৌধুরী রচিত আমৃত্যু ভালোবাসি তোকে গল্প পাঠে আমি জয়ন্তী আবির দুটো চেয়ার এনে পরিষ্কার জায়গাতে রেখে নিজেই টিস্যু দিয়ে মুছে বলল বস এখানে আবির তিন প্লেট ফুচকা অর্ডার দিয়ে এসেছে মেঘের মন খুশিতে ভরে গেছে আবির ভাইয়ের সাথে এতটা সময় সে আজই প্রথম কাটাচ্ছে এই অনুভূতিহীন মানুষটা এক কথায় ফুচকা খাওয়াতে রাজি হয়ে গেছে এটা ভেবেই মেঘ অজান্তে হেসে ফেলল আবির পাশের চেয়ারে বসতে বসতে জল শক্ত করে বলল বেকুবের মতো হাসছিস কেন আবিরের কথায় মেঘ কিছুটা ভেবাচাকা খেল ভনিতা ছাড়াই জবাব দিল এমনি ততক্ষণে ফুচকা চলে এসেছে তিন প্লেট ফুচকা দেখে মেঘ জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলে এত ফুচকা কি আমাদের আবির উদ্দেলিত ভঙ্গিতে বলে শুধু তোর এগুলো খাওয়ার পর মন চাইলে আরও নিতে পারিস মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে সহসা দুই অধরের মাঝ ফাঁক হয়ে গেছে মেঘের দিকে চেয়ে আবির কপাল গোটায় বিরক্তি নিয়ে বলল মুখটা বন্ধ করে খা মেঘ প্রথম প্লেট হাতে নিয়ে চুপচাপ খাওয়া শুরু করল আবির বসে বসে ফোন চাপছে মেঘ পাশ না ভেবে এক প্লেট ফুচকা কয়েক মুহূর্তে নির্মাণ করে ফেললো দ্বিতীয় প্লেট হাতে নিয়ে আবির ভাইয়ের দিকে তাকালো তারপর সচেতন কণ্ঠে প্রশ্ন করল আবির ভাই আপনি খাবেন না পুস্কা আবির গুরু ভার কণ্ঠে বলল আমি এসব খাই না মেঘ কোমল কণ্ঠে বলল আজ একটু খেয়ে ফেলুন অনেক সুস্বাদু আবির ফোনের দিক থেকে দৃষ্টি সরিয়ে মেঘের দিকে ক্ষুদ্র চোখে তাকালো দাঁত খিচে বলল তুই খাচ্ছিস খা আমি খাবো না মেঘের প্রেমানুভূতি এতটাই তীব্র যে আবিরের তপ্ত স্বরের কথাগুলো কানেই যাচ্ছে না ফ্চঞ্চল মুখে আবির ভাইয়ের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল একটা খান না প্লিজ আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল অকস্ম অভিব্যক্তি বদলে গেল আবিরের খরখরে কণ্ঠে বলল দে মেঘ ততক্ষণে প্লেট বাড়ালো আবির ভাইয়ের দিকে আবির ভ্রু কুচকে বিরক্তি নিয়ে বলল একটা ফুচকার জন্য আমি হাত নষ্ট করতে পারবো না তুই খাইয়ে দে মেঘ চোখ বড় বড় করে তাকালো জীব দিয়ে ঠোঁট ভেজালো মেঘের ডাগর ডাগর চোখে তাকানো দেখে আবির নিজের দৃষ্টি সংযত করে পনের দিকে তাকালো মেঘ ধীর হস্তে ফুচকাটায় টক দিয়ে আলতো হাতে আবির ভাইয়ের মুখের সামনে ধরতেই আবির হা করল মেঘ দু আঙুলে কোনো রকমে ফুচকা মুখে দিয়ে হাত সরালো দূরে যেন আবির ভাইয়ের ছোঁয়াই কারেন্টের শখ খেয়েছে পুচকা মুখে পড়তেই আবির ভ্রু কুচকে চোখ বন্ধ করলো কোন রকম গিলল দাঁত কিরকির করছে দাঁতের দাঁত চেপে গম্ভীর কণ্ঠে বলল উফ কিভাবে এত খাস মেঘ দাঁত বের করে হাসে ঠাক্টার স্বরে বলে এভাবেই আবির দাঁতের দাঁত চেপে ধরে আছে ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে কিছু বলতে চেয়েও বলছে না হঠাৎ চোখ পরে দূরে রাকিব দূর থেকে ফোন ধরে দাঁড়িয়ে আছে আর দাঁতকে লিয়ে হাসছে আবির কপাল কুচকে তাকালো মেঘের চেয়ারের পেছনে হাত নিয়ে দু আঙ্গুলে ইশারা দিল সঙ্গে সঙ্গে ফোন পকেটে রেখে জায়গা ত্যাগ করলো রাকিব মেঘ আপন মনে ফুচকা খাচ্ছে দ্বিতীয় প্লেট শেষ ফুচকায় অতি সামান্য আবির ভাইয়ের দিকে বাড়ালো আবির সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে উঠল আর খাব না মেঘ পল্লব ঝাঁপে অধর্ণের বলল একটা খাইতে নেই এটাই শেষ প্লিজ আবির আগে থেকেই ভ্রু গুটিয়ে চোখ বন্ধ করে ফাঁকড়ল তবে এটাতে টক কম দেওয়ায় তেমন প্রভাব পড়েনি কোনো রকমে খেয়ে নিল ফুচকাটা একটু পানি খেয়ে মেঘের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে শুধালো একটা খেলে কি হয় মেঘের ঠোঁটে ফুটে ওঠে রক্ত জবার নেয় হাসি তৎক্ষণাৎ হাসি থামিয়ে বলল একটা খেলে পানিতে পড়ে যেতেন আবির বোকার মতো চেয়ে আছে মেঘের দিকে কয়েক মুহূর্ত পর দীর্ঘশ্বাস ফেলে বিরক্তি নিয়ে বলল এই কোথেকে শুনিস এসব আজগুপি কথাবার্তা মেঘ বিজ্ঞান ন্যায় মাথা দুলিয়ে বলল আমার সোর্স আছে মেঘ মাথা নুয়ে মুচকি হাসে আবির মেঘের কথা শুনে কপাল গোটায় কণ্ঠদ্বিগুণ ভারী করে অকস্মাৎ বলে ওঠে আমি পানিতে পড়লে তো তুই সবচেয়ে বেশি খুশি হতিস মেঘের উদ্দেলিত মনোভাব কমে আসে শিক্ত চোখে তাকায় আবিরের দিকে আবিরের নিরের চোয়াল দেখেই মেঘ তটস্থ হয়ে সহসা চিবুক নামিয়ে মনে মনে বলে আমি আপনাকে পানিতে পড়তে দিব না আপনার কিছু হলে আমি কাকে নিয়ে স্বপ্ন দেখব কে আমার স্বপ্নের রাজকুমার হবে আবির চুপচাপ চেয়ার থেকে উঠে চলে যায় মেঘ কিছুক্ষণ চিন্তা করার পর মুখ তুলে তাকায় তাকিয়ে দেখে আবির ভাই নেই পিছনে ঘুরে দেখলো আবির ভাই টাকা দিচ্ছেন এক মিনিটের মধ্যেই আবির এসে চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে বলল তোর খাওয়া শেষ হয়েছে মেঘ মাথা নেড়ে হ্যাঁ বলল আবির দুটো টিস্যু এগিয়ে দিল মেঘের দিকে আবির খড়খড়ে কণ্ঠে বলল চল তাহলে মেঘ ঘুটে আবির ভাইয়ের পিছন পিছন হাঁটে বাইকের কাছে গিয়ে আবির মেঘের দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দেয় মেঘ হাতে নিতে নিতে বলে কি এখানে মিম আর আদির জন্য নিয়েছি জবাব দিল আবির মনের ভেতরের মুগ্ধতা মেঘের ঠোঁটের কোণে ভেসে উঠল আবির ভাইকে সে কখনোই বলতে পারতো না মিম আর আদির জন্য নেওয়ার জন্য মেঘকে যে খাওয়াতে এনেছে এটাই অবাক কাণ্ড আবার তাদের জন্যও নিচ্ছে মেঘ বিড় করে বললো বাহ আবির ভাই আবির চোখ পাকিয়ে তাকালো হালকা স্বরে ধমকে উঠল এই মেঘ উঠবি মেঘ সঙ্গে সঙ্গে আবিরের দিকে তাকায় স্বাভাবিক হয়ে উঠে বসে বাইকের ব্যাকসিটে বাসার সামনে নামিয়ে দিয়ে আবির চলে যায় মেঘ খুশিতে গদগদ হয়ে মি কাছে যায় আবির মসজিদে মাগরিবের নামাজ পড়ে বাইক স্টার্ট দেয় একেবারে এসে থামে বন্ধুদের আড্ডার মহলে রাখিবার রাসেল আড্ডা দিচ্ছিল মোবারক আর লিমন এখনো আসেনি রাস্তায় আছে মনে হয় আবির বাইক থেকে নামতে নিলে রাকিব দাঁত কেলিয়া হাসতে হাসতে জড়িয়ে ধরতে যায় আবিরকে আবির বাইক থেকে নেমে দুই তিনটা ঘুষি বসিয়ে দেয় পেটে ঘুষিগুলো এত জোরে না লাগলেও রাকিব কিছুটা নত হয়ে যায় রাসেল বসা থেকে উঠে দাঁড়িয়ে আঁতকে উঠে বলে কি হয়েছে তোদের রাকিব কিছুটা স্বাভাবিক হয়ে বলে উফ এমনি মারে কেউ আবির রাগান্বিত কণ্ঠে বলল তোর যেমন মুখ বেশি চলে আর আমার তেমনি হাত বেড়ে চলে রাসেল পুনরায় কণ্ঠে বলল আরে হচ্ছে বলবি আমায় হাসতে জবাব দিল না আবিরকে বিকেলে ফুস্কার দোকানে দেখে আমি তো পুরাই টাস্কি খাইছি যেই আবির এত বছরে ফুসকার দোকানের আশেপাশে যাইনি এ কেন ফুসকার দোকানে আসছে আমার জানতে হবে না আমি দৌড়ে গেছি আবিরের কাছে আবিরের পাশে মেঘকে দেখে আমি তো আরো অবাক খুশি মনে ওদের আপ্যায়ন করার জন্য বলে ফেলেছিলাম আমার পক্ষ থেকে ফুচকা খাওয়াবো সেই ঝাল এখন মিটাচ্ছে আবির গম্ভীর কণ্ঠে বলল ও আমার কাছে জীবনে প্রথম ফুচকা খাওয়ার আবদার করেছে তুই কেন খাওয়াবি রাসেল সহসা বলে উঠল ঠিকই তো আবিরের ওকে তো আবিরই খাওয়াবে রাকি পুনরায় ঠাট্টাস্বরে বললো সেই জন্যই তো আমি বলেছিলাম চারা জীবন তো আবিরই খাওয়াবে এবার না হয় আমি খাওয়াই রাসেল ভ্রু কুচকে তাকিয়ে বলল তুই কি এই কথা ওদের সামনে বলে ফেলছিলি রাকে বাবারও বলল বলছি না মানে আমার কি দোষ উত্তেজনায় মেয়েকে প্রথমে ভাবি বলে ফেলতে চাইছিলাম রাসেল অবাক দৃষ্টিতে চেয়ে রইল রাকিবের দিকে অকস্মাত বলে উঠল ঠিকই আছে আরো খামাই রাখি বাবিরের দিকে তাকিয়ে নাক টেনে কিছুটা আবেগী কণ্ঠে বলল মাফ করে দে ভাই মুখ হোসকে আর কিছু বলবো না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলল মুখ খোসকে বলেছিলি ভালো কথা তুই আমাদের রোমান্টিক মুহূর্তে ব্যাগড়া দিছিস কেন আমি কি তোর প্রেমে কখনো ব্যাগড়া দিছি রাকি ভেঙচি কেটে বলল আমারটা তো মেঘের মতো এত লক্ষ্মী না আজ পর্যন্ত একটা ফুচকাও নিজের প্লেট থেকে দেয়নি আমাকে বড় আমার প্লেট থেকে আরও কেড়ে নেয় আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কিছু বলার আগে রাকি পুনরায় বলা শুরু করলো মেঘ তোর জন্য সারাদিন না খেয়ে বসে থাকতে পারে আর আমারটা এক গামলা খেয়ে তারপর আমার সাথে ঝগড়া লাগে যদি ঘুরতেও নিয়ে যাই বাসা থেকে বের হয়ে টে আগে ফুচকা চটকুটি হালিম খেয়ে নেয় একা একা তারপর আমার সাথে দেখা করতে আসে আমি যেখানে নিজে শান্তিতে প্রেম করতে পারি না সেখানে তোকে কেমনে করতে দেই আবির কপাল গুটিয়ে ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে রাসেল সহসা বলে শুরু কে করছিস হাসির মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে হাসতে হাসতে বলল। রাসেল রে তোর তো একটা জিনিস দেখানোই হয়নি হাই বস একটা ওএমজি এম জি জিনিস দেখাই তোকে আবিরের দিকে তাকিয়ে পুনরায় দাঁত কেলিয়ে বলল। আয় নিজের কুকুরটি দেখে যা তিন বন্ধু চেয়ারটা টেনে বসেছে এর মধ্যে মোবারক আর লিমনও এসেছে পাঁচজনে চেয়ার কাছাকাছি এনে বসেছে আবির ভেবেছিল ছবি দেখাবে তাই এতটা মনোযোগ দেয়নি কিন্তু রাকিব একটা ভিডিও অন করলো পেছন থেকে ভিডিও করেছে মেঘের হিজাবের কারণে মুখটা তেমন ভাসেনি কিন্তু আবিরের মুখের একবার স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ আবিরকে মুখে তুলে ফুচকা খাইয়ে দিচ্ছে এতটুকু দেখেই মোবারক আর রাসেল চিৎকার দিয়ে ওঠে লিমন আতর্কিত কণ্ঠে বলল আবির তুই এক মেয়ের পাশে বসে ফুসকা খাচ্ছিস তাও মেয়ে খাইয়েছে রাসেল এবার হাস্যোজ্জ্বল মুখে বলল এটা মেয়ে না রে আবিরের জীবনের একমাত্র মেয়ে মোবারক আবিরের দিকে চেয়ে সহসা বলে ওঠে মেঘ নাকি নাম শুনেছিলাম উনি কি সে আবির শুধু উপর নিচ মাথা নাড়ালো লেমন অভিযোগের কণ্ঠে বলল এটা আমি মানতে পারলাম না সেদিনও তো কত জোর করলাম ফুচকা খেতে চেপে ধরেও খাওয়ানো গেল না আর আজ রাকিব দাঁতকে নিয়ে হেসে বলল মেয়ে কিছু বল আবির আর না করতে পারে না তিন বন্ধু অবাক চোখে তাকিয়ে রইল আবিরের দিকে রাসেল সহসা বলে উঠল তুই তো টক খাস না জীবনেও ফুচকা কেমনে খেলি আবির বুচকি হেসে জবাব দিল শুধু টক না ও আমায় বিষ দিলে আমি সেটাও চুপচাপ খেয়ে নেব চার বন্ধু এবার বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকালো কয়েক মুহূর্ত সবাই চাওয়াচাবি করলো মোবারক হাসি মুখে বলল বিয়ে কবে খাচ্ছি বন্ধু আবির স্বরে বলল আমার বিয়ে লিমন কিছুটা চিন্তিত হয়ে বলল কেন কিছু হয়েছে আবির কিছু বলার আগেই রাখি হাসতে হাসতে বলে উঠল সেদিন যদি মেঘ রাজি হইতো তাহলে আজ বিবাহিত থাকতো তার রাসেল বলল তুই মেঘকে কবে প্রোপোজ করলি আর কবেই বা রিজেক্ট করলো শুনলাম না তো আবির চোখমুখ গোটালো তীক্ষ্ণ দৃষ্টিতে চাইলো রাসেলের দিকে রাকি পুনরায় বলল আরে দূর প্রোপোজ না আবির মেঘকে বলেছিল তুই পড়াশোনা না করলে বাদ দে করতে হবে না তোর পড়াশোনা কিন্তু মেঘ বেজার বুঝলই না বলে বসলো পড়াশোনা করবে লিমন কিছুটা ভেবে বলল পড়াশোনা না করলে কি করতি আবির দাঁত খিচে বলল পড়াশোনা করবে না বললে এক ঘন্টার মধ্যে কাজে এনে বিয়ে করে ফেলতাম রাসেল সশব্দে হেসে উঠল আর বলল মেঘ যদি রাজি না হতো আবির রাগান্বিত কণ্ঠে জবাব দিল জোর করে বিয়ে করলে রাজি কি আবার লিমন মোবারক আর রাসেল এত বেশি জানে না রাকিব সব সবকিছুই জানে রাকিবের সাথে রাসেল চলাফেরা করায় রাসেল টুকটাক জানে লিমন দাঁত বের করে ঠান্ডা কণ্ঠে শুধাল বিয়েটা তো মেঘকে বলেও করতে পারিস তাহলে তো আমরাও বিয়েটা খেতে পারি আর তোর বউও বিয়ের পরে পড়াশোনা করতে পারে আবির দীর্ঘশ্বাস ফেলল কণ্ঠ খাদে নামিয়ে বলল এই কাজ আমি কখনোই করবো না মোবারক প্রশ্ন করল, কেন আমির গম্ভীর কণ্ঠে বলা শুরু করল কারণ মেঘকে বা বাসায় ঝামেলা করে আমি এখন বিয়েটা করলে জীবনের কোনো এক সময় মেঘের মনে হতে পারে আমি ওর যোগ্য না পড়াশোনা বাহিরে চলাফেরা বন্ধু মহলের সাথে সে আমাকে মানাতে পারল না মেঘের কখনো যদি মনে হয় আমি ওর জীবনে জোর করে এসেছি বা মেঘ আমার থেকে মুক্তি চায় তখন আমি কি করবো তার থেকে ভালো ও পড়াশোনা করুক নিজে প্রতিষ্ঠিত হোক যখন ওর মনে হবে আমাকে ছাড়া ওর চলবে না তখনই আমি ওকে বিয়ে করব গভীর মনোযোগ দিয়ে সকলেই কথাগুলো শুনছিল মোবারক মাথা চুলকে বলল একটু আগে যে বললি জোর করে বিয়ে করবি আবির এবার কপাল কুচকে বিরক্তি নিয়ে বলা শুরু করলো মেঘ যদি বলতো সে পড়াশোনা করবে না তাহলে আমি জোর করে বিয়ে করতাম কারণ তখন তার পড়াশোনা করে ক্যারিয়ার গড়ার ইচ্ছে থাকতো না জীবনে চলার পথে নতুন বন্ধুও হতো না আমাকে ঘিরেই ওর পৃথিবী হতো একটা না একটা সময় গিয়ে আমার প্রেমে পড়তে বাধ্য হতো লিমন এতক্ষণ নীরব চিন্তিত স্বরে বুঝলাম কিন্তু জীবনে যদি অন্য কেউ চলে আসে তখন কি তুই ভাবিকে ছেড়ে দিবি রাকিব ঠিক করে হেসে উঠল তার ছেলে স্বরে বলল যা বলেছিস তুই আবির দেবে মেঘকে ছেড়ে ফাঁসাইলি এই আবির দেশেই আসছে এক ছেলেকে পিটাইতে ছেলের অপরাধ কি ছেলে মেঘের সাথে কথা বলার চেষ্টা করেছিল কথা বলার চেষ্টাতেই ছেলে এখনো হাসপাতালে ভর্তি যদি প্রেম করার চিন্তা করে তখন আবির কি করবে তোরাই ভাব রাসেল আর মোবারক সমস্যারে চিৎকার দিয়ে উঠল আবির আবি নিরেট কণ্ঠে বললো আসতে আবির পকেট থেকে ফোন বের করে টাইম দেখে বলল। নামাজের সময় হয়েছে চল নামাজে যাই সবাই নামাজ পড়ে বের হলো রাকিব দাঁত কেলিয়ে বলল শুন আজ আবির আমাদের ট্রিট দিবে কি খাবি বল তোরা আবির বিরক্তি নিয়ে বলল আমি কেন ট্রিট দেবো আমি কি বিয়ে করেছি নাকি রাকিব মুখ বাকিয়ে বলল বিকেলে যে বললি আনলিমিটেড ফুচকা খাওয়ানোর ক্ষমতা তোর আছে তাহলে এখন আমাদের খাওয়া আবির গম্ভীর কণ্ঠে বলল এই অফার শুধু আমার কাদম্বিনীর জন্য লিমন অকস্মাত বলে উঠল আমাদের আনলিমিটেড খাওয়াতে হবে না লিমিটেডই খাওয়া তোর কাদম্বিনীর তরফ থেকে আবির পিকুটা ভেবে বলল ঠিক আছে চল তিনটে বাইকে পাঁচটা বন্ধু চললো আবির একা বাকি দুই বাইকে দুজন করে নামি দামি রেস্তোরাঁয় এসে বসলো সকলে আবির উৎফুল্ল কণ্ঠে শুধালো বুফে খাবি নাকি কাচ্ছি চার বন্ধু চোখাচোগি করলো রাসেল মুচকি হেসে বলল দেখলি লিমন মেঘের কথা বলতেই বুফে অফার করছে কি ভালোবাসা মোবারক বলে বসলো তাহলে দুদিন পর পর ভাবির কথা বলে খাবার খাওয়া যাবে আবির কড়া কণ্ঠে জবাব দিল এটাই আমার বিয়ের আগে আমাদের পক্ষ থেকে তোদের জন্য প্রথম এবং শেষ ট্রিট এতদিন মেঘের কথা এত ডিটেলসে জানতি না তাই ট্রিটের কথা ওঠেনি আর যেহেতু জানছিস তাই ট্রিট দিচ্ছি আর কিছুই না সবাই কাচ্ছি আর বোরহানে নিল আবির ফোন বের করে টাইম দেখে তাড়াতাড়ি খাওয়া শেষ করলো বাকি চার বন্ধু এখনো খাচ্ছে আবির হাত ধুয়ে টিসু দিয়ে হাত মুছতে মুছতে বলল তোরা কি আর কিছু খাবি কেন চলে যাবি নাকি রাকিব বলল আবির মুচকে হেসে বলল তোদের ভাবি আমার জন্য অপেক্ষা করছে সবাই একসাথে বলে উঠল হ্যাঁ লিমন অভিমানী স্বরে বলল বাহ বন্ধু বাহ বাড়িতে প্রেম করে যা মজা নিচ্ছিস এদিকে আমার সব কাজিনের বয়স পাঁচ বছরের কম জীবনটাই বেদনার আবির এককাল হেসে বলল আর কিছু না খেলে বিল দিয়ে দিচ্ছে সবাই বললো আর কিছু খাবো না দোয়া করি তোরা সুখী হও আবির বিল পরিশোধ করে সবার থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে এদিকে মেঘ সন্ধ্যের পর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে পড়তে বসেছিল ঘন্টা দুয়েক পড়ে খেয়ে নিয়েছে আবির শুক্রবারে বাহিরেই বন্ধুদের সাথে আলবিজাবি খায় রাতে বাসায় ফেরে আর ভাত খায় না এজন্য মেঘও শুক্রবারে আবির ভাইয়ের কথা ভাবে না সবার সাথে খাবার খেয়ে নেয় ঘন্টা দুয়েক পড়াশোনা করে আবির ভাইয়ের জন্য অপেক্ষা করছে মেঘ আজ আবির ভাইয়ের প্রতি ভালোবাসা উঠলে পড়ছে মেঘের ভাবছি ভাই ফিরলে এক কাপ কফি করে দিবে আবির ভাইকে ব্যালকানিতে দাঁড়িয়ে আছে হঠাৎ আবির ভাইকে বাইক নিয়ে গেট দিয়ে ঢুকতে দেখে এক দৌড়ে নিচে চলে যায় ড্রয়িং রুমে কেউ নেই খাওয়া দাওয়া শেষ অনেকক্ষণ আগেই সব কিছু গুছিয়ে সবাই সবার রুমে চলে গেছেন মেঘ পা টিপে রান্নাঘরে যায় আবির চাবি দিয়ে লক খুলে বাসার ভেতরে ঢুকে বড় বড় কদম ফেলে হাটের সিঁড়ির দিকে মেঘ ছোট একটা পাতিল টান দেয় পানি বসানোর জন্য এই পাতিলের নিচে যে আরেকটা পাতিল ছিল সেটা তার চোখে পড়েনি পাতিল ফ্লোরে পড়তে জোরে শব্দ হয় শব্দ শুনে আবির পাশ ফিরে তাকালো রান্নাঘরের দিকে মেঘ চোখ বন্ধ করে এক হাতে পাতিল সহ আর একটা খালি হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরে দু কান আছে রান্নাঘরে দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে দ্রুত পায়ে হেঁটে চলে গেল রান্নাঘরের দিকে আবির দাঁতের দাঁত চেপে গম্ভীর কণ্ঠ শুধালো এখানে কি করছিস আবির ভাইয়ের কণ্ঠ শুনে কেঁপে উঠে মেঘ ভরকে যায় কিছুটা মনে মনে ভাবছে যদি বলি আবির ভাইয়ের জন্য কফি করতে আসছি তাহলে শেষ নরম স্বরে আসতে করে মেঘ বলল কফি খেতে ইচ্ছে করছিল আবির সূক্ষ্ম দৃষ্টিতে পরক করলো অষ্টাদশীর আপাদ গম্ভীর কণ্ঠে বলল তুই এ বস আমি আনছি মেঘ তটস্থ নজরে চাইল দৃষ্টি তার নিরেট কয়েক মুহূর্ত পর পাতিল রেখে ডাইনিং টেবিলের চেয়ার টেনে বসল এক দৃষ্টিতে তাকিয়ে আছে রান্নাঘরে আবির বেসিন থেকে হাত ধুয়ে কিছুক্ষণের মধ্যেই দু কাপ কফি নিয়ে ডাইনিংয়ে আসলো এক কাপ মেঘের দিকে এগিয়ে দিল বসলো মেঘের বিপরীতে মেঘ আস্তে আস্তে ফু দিয়ে এক চুমুক খেলো সঙ্গে সঙ্গে বিস্ময়কর চোখে তাকালো আবির ভাইয়ের দিকে তারপর আরেক চুমুক দেয় কফিতে আবির কফিতে এক চুমুক দিয়ে মেঘের দিকে তাকিয়ে বলল চেনি ঠিক আছে মেঘ সহসা উপর নিচ মাথা নাড়ালো আবির ভ্রু নাচিয়ে শুধালো তাহলে এভাবে তাকিয়েছিস কেন মেঘ বিস্ময় কণ্ঠে বলল আপনি এত ভালো কফি বানাতে পারেন কিভাবে শিখেছেন আমি নিরুদ্বেগ কণ্ঠে উত্তর দিল বাহিরে থাকলে এরম অনেক কিছুই শিখতে হয় পরিস্থিতি শিখিয়ে দেয় মেঘ কি বুঝল কে জানে একগাল হেসে বলল থ্যাংক ইউ আবির ভাই অকসৎাত আমিরের অভিব্যক্তি বদলে গেল ভ্রু কুচকে ধমকেশ্বরে বলে উঠল বাড়িতে এতগুলো মানুষ আছে সাথে একজন হেল্পিং হ্যান্ড থাকার পরও তুই রান্নাঘরে ঢুকলি কোন সাহসে আবির ভাইয়ের ধমকে চমকে উঠল মেঘ অক্ষি পল্ল কাঁপছে তীর তীর ঘামতে শুরু করেছে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির দ্বিতীয়বার গম্ভীর কণ্ঠে বলল দরকার হলে তোর জন্য আরো দুজন হেল্পিং হ্যান্ড রাখবো তারপরও যেন আগামী তিন মাস রান্নাঘরে পা দিতে না দেখি তোকে কথা শেষ হওয়া মাত্রই হাতের কফি নিয়ে নিজের রুমে চলে গেল মেঘ মানব মূর্তির ন্যায় চেয়ারে বসেই রইল